তো হাই ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ সামনে অমিত সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে। এটা হচ্ছে ছোট সরষা, দেখতেই পাচ্ছ কোনো গায়ে চং বাঁধা নেই, সব পেটে চং বাঁধা কাজ চলছে। তো পার্টির ছেলেরা বলছে অত চং লাগবে না, তার জন্য কম চং দিয়েই মাল বাঁধা কাজ চলছে। দেখতে পাচ্ছ ফুল চং নেই, এদিকে কিছু চং রাখা আছে, এই কটাই আছে চং। দেখতে পাচ্ছ পেটে চং বাঁধা কাজ চলছে, নতুন স্টাইলের চং বাঁধছে এখন এই প্রথমবার। তো সাউন্ড চেকিংয়ের সময় বেঁধেছিল একবার, তো আবার আজকে আবার বাঁধছে, দেখতে পাচ্ছ। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর চ্যানেলটা নতুন সাবস্ক্রাইব করবে। দেখতে পাচ্ছ এদিকে আমি সাউন্ডের মাল বাঁধা কাজ চলছে, চার চারটে অপারেটর দেখতে পাচ্ছ। এদিকে প্রীতম, শুভ, প্রদ্যুৎ সবাই আছে, এদিকে বাপন দা দেখতে পাচ্ছ। এদিকে অমিত দাম তার কানেকশান করছে মেশিনে। তো সাতটা হাজারই বাজবে, তো দুটো মেশিন কমিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। চং কমিয়েছে মানে সাত সাতশো কমিয়েছে, দুটো সাতশো কম আছে। তো থানা থেকে পারমিশন দিচ্ছে না বলে তো তাই অল্প দিয়ে কাজ সারছে।
ওইখানে রাখ না, আমরা
তো এইবারে রোড শো হওয়ার কথা ছিল, তো রোড শো হবে কি বলতে পারছি না, তো থানা থেকে পারমিশন দিচ্ছে না, তাই অমিত সাউন্ডের মালটা রোড শো হওয়ার কথা ছিল, তো রোড শো হলো না, রোড শো হবে না। দেখতে পাচ্ছেন মালটা স্ট্যান্ড করে বাজবে।
তো ফ্রেন্ডস, বেশি ভিডিও ভিডিওটা করবো না, ভিডিওটা ছোটো করেই করলাম, এই পর্যন্ত ভিডিওটা করবো, তো শেষ করবো এখানে। তো ফ্রেন্ডস, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো আগামীকালও মালটা বাজবে, তো বসেই বাজবে, কেউ যদি দেখতে ইচ্ছুক চলে আসবে, রথতলাতে নেমে যাবে। চলো এখানে শেষ করলাম ভিডিওটা।